ফিডব্যাকের ব্যান্ড লিডার, সঙ্গীত পরিচালক, বাম্বার সভাপতি হামিদ হামিদ ভাই এক ডাকে চলে আসছেন, টন্টি ভাই, মহসিন। আর কি বলবো, আমি আমি খুবই আসলে আবেগ আপ্লুত হয়ে পড়েছি আর কি। তো thanks for coming here. আজকে আমি কিছু মানুষকে ধন্যবাদ অবশ্যই দেব, সেটা হচ্ছে প্রথমে আশিস ভাইয়ের নাম আসবে, কারণ আশিস ভাই ছাড়া এই প্রোগ্রাম করা সম্ভব হতো না আর কি। উনি এত অ্যাক্টিভ, মানে আমরা যদি এক পা হাঁটি উনি দশ পা হাঁটে আর কি। সো thank you Ashis ভাই। আর কিছু মানুষকে আর আমি আরো ধন্যবাদ দিব, যেটা হচ্ছে আমার বন্ধু autumnal moon, কোথায় ও ছিল এখানে একটু আগে, ও একটা গান করেছে আমার জন্য, ফিরে এসো। তো ওই গানটার উপর বেস করে আসলে এই মিউজিক্যাল ফিল্মটা, আর এই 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 মিউজিকটাকে এটা একটা মিউজিক্যাল ফিল্মের রূপ দিয়েছে হচ্ছে রাজিবুল হোসেন, ও আমার বন্ধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির। So thank you, thank you বন্ধু, তোমরা অনেক করেছো আর কি। আর অ্যাকচুয়ালি আমি এই কাজের সময় ফোন আসে, তো এই গানটা ফিরে এসো নিয়ে কিছু বলতে চাই। এটা আমরা যখন রেকর্ড করি মুনের স্টুডিওতে, তো রেকর্ড করার পর এটা আমি একটা ডেমো ফেসবুকে দিয়েছিলাম আর কি। তখন যেই মানুষটা সব সবচেয়ে প্রথম আমাকে ফোন করেছে সেটা হচ্ছে শ্রদ্ধেয় আলম খানের বড় ছেলে আরমান খান। তো উনি আমার বললেন, lumin, এটা অনেক সুন্দর গান, এটা আমার অনেক ভালো লাগছে, আমি অনেকবার শুনছি, তুমি গানটা নিয়ে কিছু করো। তো আমি বলছি আচ্ছা দেখি, না বলে না তোমার কিছু করতেই হবে, তুমি গানটা যেন পাবলিক শোনে এভাবে কিছু একটা করো। তো এটা আমাকে ইন্সপায়ার করেছে। তারপরেই আমরা কক্সবাজার যাই, শুটিং করে সেই এইভাবেই গানটা একটা একটা মিউজিক্যাল ফিল্মের রূপ নেয় আর কি। তো আমি আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সবাই আসছেন। এখানে আমার অনেক ওই বললো বান্ধবীরা আসছে সবাই, আমার বন্ধু মহসিন, আর আপনারা আসছেন, আমি খুবই আমি খুবই হ্যাপি আমিন ভাই, thank you. আর এখানে আর যারা আছেন চ্যানেল চরকিকে স্পেশাল thanks, আমাদের এই প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করেছে তারা। সো সবাই থাকেন, দেখেন, আমি দোয়া করবেন আমার জন্য। Thank you.